আমরা জানি যে ডায়াবেটিসে ঘন ঘন প্রস্রাব হয় এবং বারবার প্রস্রাব হয়, পানি তৃষ্ণা খুব বেশি লাগে এবং শরীরের ওজন কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। এই লক্ষণগুলো দেখলে আমরা কিন্তু ডায়াবেটিস চিন্তা করি প্রথমেই, যে অতিরিক্ত প্রস্রাব, অতিরিক্ত পানি পিপাসা এবং ওজন শুকিয়ে যাওয়া। আজকে কিছু লক্ষণ বলবো যেগুলো থাকলেও কিন্তু ডায়াবেটিস সন্দেহ করতে পারেন। আপনার যদি বারবার চুলকানির সমস্যা হয় তাহলে কিন্তু এটা ডায়াবেটিসের একটা লক্ষণ হতে পারে। আবার দেখা যাচ্ছে আপনার খুব ক্লান্তি লাগছে, সবসময় খুব ক্লান্ত ভাব লাগছে, তাহলে কিন্তু একটা ডায়াবেটিসের লক্ষণ থাকতে পারে। এছাড়া যৌন অক্ষমতা বা যৌন ক্ষমতা কমে যাওয়া, এটাও কিন্তু হতে পারে ডায়াবেটিসের একটা লক্ষণ। সবসময় যে শুধু ঘন ঘন প্রস্রাব বা পানি পিপাসা লাগা বা ওজন কমে যাওয়া এভাবেই আসবে এমন না। বারবার ইনফেকশন, বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, তখনও কিন্তু আমরা ডায়াবেটিস সন্দেহ করি। এটা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় এখানে উল্লেখযোগ্য, দেখা যাচ্ছে চোখের দৃষ্টি কমে যাচ্ছে, চোখে দেখতে ঝাপসা লাগছে, অথবা দেখা যাচ্ছে যে আপনার সবসময় অস্থির লাগছে বা খারাপ লাগছে শরীরের মধ্যে, তখনও কিন্তু আপনি ডায়াবেটিসটা দয়া করে চেক করবেন। কারণ সবাই দেখা যাচ্ছে সে একই লক্ষণগুলো চিন্তা করে যে আমার তো ঘন ঘন পিপাসা লাগে না, আমার তো ওজন কমছে না, আমার তো প্রস্রাব ঠিক আছে, আমার তো ঘন ঘন প্রস্রাব হয় না। শুধু এই লক্ষণ না, আরও কিন্তু বললাম যে শুধু ক্লান্তি এটি একটা লক্ষণ হতে পারে। আপনার বারবার কাশি হচ্ছে, বারবার শরীরে চুলকানি হচ্ছে, বারবার প্রস্রাব ইনফেকশন হচ্ছে, এগুলো কিন্তু ডায়াবেটিসের লক্ষণ। ধন্যবাদ সবাইকে।